আলাইকুম, আদাব, নমস্কার। hnragro and Fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আপনারা অনেকেই আমাদের ফোন দিয়ে বলেন যে ভাই আমার 2000 পিস মাছ লাগবে, আমার 2500 পিস মাছ লাগবে, আমার 3000 পিস মাছ লাগবে, আমার 4000 পিস তেলাপিয়া লাগবে। আপনারা ফোন দিয়ে বলেন যে আমার ভাই মনোসেক্স তেলাপিয়ার পোনা দেন বা হচ্ছে তেলাপিয়ার পোনা দেন। তো আমরা আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক থাকার পরও আপনাদেরকে এই কম পরিমাণ মাছ আমরা বিক্রি করি না বা আপনাদের না করে দিই। এর পিছনেও আমাদের কিছু কারণ রয়েছে, আমরা কেন না করি। প্রথমত হচ্ছে আপনি এই অল্প পরিমাণ মাছ চাষ করে বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন না। আবার এর আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনাদের জায়গার পরিমাণটা অনেক কম। প্রথমে আসি যে আপনি এত কম পরিমাণ মাছ চাষ করে কেন আপনার ক্ষতি হবে বা আপনার অসুবিধাগুলো কি কি হবে। প্রথমত হচ্ছে অল্প পরিমাণ জায়গায় মাছ চাষ করার জন্য আপনার যে খরচটা, অর্থাৎ আপনার যে পুকুর ব্যবস্থাপনার যে খরচটা, সেই খরচটা আপনি মেনটেন করতে পারবেন না, খরচটা আপনার বেশি হয়ে যাবে। আপনি যে পরিমাণ শ্রম এই অল্প পরিমাণ মাছ চাষ করার জন্য দিচ্ছেন, সেই একই পরিমাণ শ্রম আপনার বেশি পরিমাণ মাছ চাষ করার ক্ষেত্রেও দিতে হচ্ছে। অর্থাৎ মাছ চাষ আপনি তেলাপিয়া মাছ চাষ যে 4 মাস সময় করবেন অল্প পরিমাণ মাছ, সেই পরিমাণ যদি আপনি বেশি করে মাছ চাষ করেন, সেই আপনার 4 মাসই চাষ করতে হবে। তো এছাড়াও আপনার যে আরো যাবতীয় খরচগুলো রয়েছে, যেমন হচ্ছে আপনার সেচের খরচ বা পানির বিলের খরচ বা আপনার যে পরিবহন খরচগুলো রয়েছে, সেগুলোও কিন্তু আপনার সেম হচ্ছে। তো আপনার যদি কম পরিমাণ মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনার খরচের পরিমাণটা একটু বড় বেশি মাছ চাষ করার থেকে বেশি হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আপনার সময়ও একই পরিমাণ লাগতেছে, আপনার খরচও একই হচ্ছে, কিন্তু আপনি সেই তুলনায় মাছটা কম চাষ করতে পারতেছেন, যার কারণে আপনার জায়গা কম থাকার কারণে এই মাছগুলো ভালোভাবে পুকুরে বেশি একটা ঘোরাফেরা করতে পারতেছে না, খাবার আপনি বেশি পরিমাণে খাওয়াচ্ছেন, তারপরেও কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না। কারণ হচ্ছে মাছ অল্প থাকার কারণে মাছগুলো পরিবেশের সাথে খাপ খাইয়ে কম নিতে পারে। মাছ অল্প থাকার কারণে জায়গার স্বল্পতা দেখা দেয়, জায়গার স্বল্পতার কারণে মাছ খাবার খেলেও মাছের গ্রোথ তেমন একটা কাঙ্ক্ষিত পরিমাণে আসে না, যার কারণে আপনার উৎপাদন খরচ আর আপনার বিক্রয় খরচ, অর্থাৎ মাছগুলো আপনি আহরণ করার পরে যখন আপনি বিক্রয় করতে যাবেন, তখন আপনার বিক্রয় খরচ আর উৎপাদন খরচ প্রায় একই হয়ে যায় বা কাছাকাছি চলে আসে, যার কারণে আপনি যেই লাভটা আশা করতেছেন সেই পরিমাণ লাভ আপনার হচ্ছে না। কিন্তু আপনি যদি একই পরিমাণে একই সময়ে যদি বেশি পরিমাণে মাছ চাষ করেন, অর্থাৎ তেলাপিয়া চাষ করেন, সেক্ষেত্রে আপনার লাভটাও বেশি হচ্ছে। কারণ হচ্ছে আপনার জায়গা বেশি, মাছের পরিমাণও বেশি, আপনি সেম এফোর্ট এবং সেম খরচ, সেম শ্রম খরচ দিয়ে সবকিছু উৎপাদন খরচ ঠিক রেখে আপনি তার থেকেও বেশি লাভ উৎপাদন করতে পারতেছেন, যার ফলে আপনার মাছের গ্রোথটাও ভালো আসতেছে, মাছটাও ভালো থাকছে, আপনি বাজার মূল্য পাচ্ছেন, যার কারণে আপনার একটা কাঙ্ক্ষিত লাভ আসতেছে। এছাড়াও আপনি যদি আপনার কম পরিমাণে জায়গা থাকে, সেক্ষেত্রে আপনি এই তেলাপিয়ার বদলে, অর্থাৎ তেলাপিয়া কম পরিমাণে চাষ করার বদলে আপনি অন্যান্য মাছ চাষ করতে পারেন এর সাথে।
যেমন হচ্ছে তারাবাইম চাষ করতে পারেন। তারাবাইম এর একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তারাবাইম বিনা খরচে চাষ করা যায়। অর্থাৎ আপনি প্রথমে যদি তারাবাইমের এটা কিনবেন, পোনাটা কিনবেন, সেটাই হচ্ছে আপনার ইনভেস্ট বা খরচ। এরপরে তারাবাইমকে আপনার আলাদাভাবে খাবার দিতে হয় না, তারাবাইম খুব দ্রুত বৃদ্ধি পায়। এর পাশাপাশি আপনি পুঁটি মাছ চাষ করতে পারেন, রাজপুঁটি বা সরপুঁটি মাছ চাষ করতে পারেন এই অল্প পরিমাণ জায়গার মধ্যে, এটা খুব অল্প সময়ে দ্রুত বাড়ে। বা হচ্ছে আপনি শিং বা মাগুর জাতীয় মাছ চাষ করতে পারেন, যেগুলো খুব অল্প সময়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারে চাহিদাটাও বেশি বা বাজারের দামটাও ভালো পাওয়া যায়। এছাড়াও আপনি পাবদা, গুলশা, ট্যাংরা এগুলো মিশ্র চাষ করতে পারেন, অথবা আপনি বাংলা মাছ বা কার্প জাতীয় মাছের মিশ্র চাষও করতে পারেন। সেক্ষেত্রে আপনি এই তেলাপিয়া চাষের তুলনায় একটু ভালো লাভ পাবেন বা ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ সকলকে।